এই গ্রাম, গ্রাম বাংলার প্রকৃতি সব কিছু যেন আমাকে মোহিত করে। আমার যখন খুব এক মন খারাপ থাকে তখন আমি এই প্রকৃতির মাঝে চলে যাই। Hey guys, welcome back to my another new blog. কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন। আজকের ব্লগটি একটু অন্যরকম করলাম, কেন জানি প্রতিদিন একঘেয়েমি একটা ব্লগ চলে আসছে। তো ভাবলাম আজকে একটু আপনাদের প্রকৃতি দেখাই, প্রকৃতির মানুষজন দেখাই, প্রকৃতির ছায়া দেখাই, প্রকৃতির আবেগ দেখাই, প্রকৃতির এক অন্যরকম অনুভূতি দেখাই। প্রকৃতি যেন তার সব মায়া আমাদের জন্য বিছিয়ে রেখেছে, তাই না? মাঝে মাঝে মনে হয় নারীর জীবনও এরকম। নারীরা তাদের সব কিছু বিছিয়ে রাখে সংসারের জন্য, পরিবারের জন্য, পরিবারের প্রত্যেকটা সদস্যের জন্য, তাই না? সব কিছু আসলে মায়া। আজকে অন্যরকম যেন কেন জানি কবি কবি ভাব মনে হচ্ছে। এই যে দেখছেন গ্রামের রাস্তার মেঠো পথ, এই মেঠো পথ আমাকে টানে। এই ভিডিওটি করেছিলাম অনেক আগে, খুব বেশি দিন আগে না হলেও দুই তিন মাস আগে হবে। তো আমি একটা ছোট্ট একটা স্কুলে যখন আমি যোগ দিয়েছিলাম, তো ওখানে আমি কিছুদিন শিক্ষকতা করেছি। তো ভালো লাগা থেকে আসলে স্কুলে যোগ দেওয়া। তো তখন বিভিন্ন স্টুডেন্টদের বাড়িতে যেতে হতো। আর এমন একটা পরিস্থিতি ছিল যে প্রত্যেকটা স্টুডেন্টের বাড়ি একদম গ্রামে। তো এইভাবে যে গ্রামের মেঠো পথ ধরে যেতাম, কখনো অনেকগুলো খ্যার ফেলে রেখেছে তার মধ্যে দিয়ে যাচ্ছি। এই যে নদী, নদীর পাশ দিয়ে যাচ্ছি। এই নদীটার নাম কি জানেন? ইছামতি। আর এই যে বটগাছটা দেখতে পাচ্ছেন, না জানি কতদিন ধরে দাঁড়িয়ে আছে, কত কিছুর সাক্ষী হয়ে। তো এই ইছামতি নদীটা খুব ছোট্ট একটা নদী। আসলে আজকাল তো নদী তেমন দেখাই যায় না, যাও দুই একটা দেখা যায়, তার মধ্যে হয়তো কোনো ধানের ক্ষেত, হয়তো অন্য কিছু চাষ করে রেখেছে এরকম। যে ছোট্ট একটা নৌকা বাঁধা আছে ঘাটে। তো ঘুরতে ঘুরতে একটা গৃহস্থ বাড়িতেই চলে গিয়েছি। অনেকগুলো গৃহস্থ বাড়িতে গিয়েছি। প্রত্যেকটা বাড়িতে যেসব বাড়িতে স্টুডেন্টরা রয়েছে, তো তাদের সবার বাড়িতেই যেতে হয়েছিল।
তো এই বাড়িতে যেটা দেখতে পাচ্ছেন এটা একটা মন্দির। মন্দিরের সামনে অনেকগুলো গাঁদা ফুলের গাছ। আসলে প্রকৃতির মধ্যে একটা আলাদা একটা মায়া কাজ করে, একটা মানে সৌন্দর্য পৃথিবীর অন্য কোনো কিছুতেই পাবেন না। আপনার যখন খুব মন খারাপ করবে, আপনি প্রকৃতিতে চলে যাবেন, কিছুক্ষণ সময় কাটাবেন, সময় নেবেন, ভাববেন, একদম প্রকৃতি নিয়ে চিন্তা করবেন, অন্য কোনো কিছু মাথার মধ্যে রাখবেন না। দেখবেন একটা না সময় আপনার মনটা স্থির হয়ে গেছে। আপনার যে অশান্তিগুলো আছে না, সেগুলো একটু একটু করে শান্তিতে পরিণত হচ্ছে। আর এই যে আমাদের বড় শান্তি, আমার মায়ের ঘর, এটা হচ্ছে আমাদের আর মা কালী মা। তো এটা একটা বাড়িরই মন্দির। তো ভাবছিলাম যে এটার একটা ভিডিও নিয়ে নিই। তো আরেকটা বাড়িতে গিয়েছিলাম, এই যে মানে মানুষ যে এত শৌখিন, আসলে কিছু কিছু মানুষ খুব শৌখিন হয়ে থাকে, বাড়ির মধ্যেই আসলে একটা বাগানের মতন করেছে। ছোটোবেলায় পড়তাম যে মাই হবি, আমার শখ, তো তখন ছিল হচ্ছে বাগান করা, এখনও তাই আছে। তো সেটা মনে পড়ে গেল। আজকে আর ব্লগটা বেশি বড় করছি না। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই জানাবেন যে ব্লগটি কেমন লাগলো, আর আমার পাশে থাকবেন। টাটা।